মারে, আমারে কয়টা টাকা দাও না, সারাটা দিন রোজা রেখা পুরা পাড়াটা ঘুরছি, একটা টাকা পয়সা কোনো ভিক্ষাই পাই নাই। যদি কয়টা টাকা দিতা তাহলে ইফতারের সময় আমি চারটা মুড়ি কিনে রোজাটা ভাঙতাম।
খালা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমি কই থেকে দিব আপনার টাকা?
আচ্ছা, টাকা না থাকলে চারটা চালই দাও।
আল্লাহ গো, আপনি এটা কেমন কথা কইতেছেন? আমি যদি মারে না জানে আপনারে চাইল দেই, আর এটা যদি মা জানে আমারে মাইরেই ফেলাইব। এখন যদি মা বাড়িতে থাকতো তাইলে আপনারে আমি চাইল দিতে পারতাম। খালা, আমি পারুম না মারে না জানে আপনারে কিছু দিতে, আপনি অন্যদিকে যান খালা।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
ভাই আজকে সব কিছু একদম পরিমাণ মতো নিয়ে আসছে, আজকের কোনো কিছু অপচয় হইব না।
হ্যাঁ, প্রতিদিনই তো কও, পরে তো নষ্ট।
বাজান রে, আমার চারটে ভিক্ষা দাও না।
এই যে খালাই, আপনি এই সময় কই থেকে আইলেন? এখনো কোনো কিছু বিক্রি করতে পারিনি, এমনিতেই মেজাজ মেজাজ খারাপ আছে। আপনি আমার আসলে এখানে ভিক্ষা নেওয়ার লেগে দেখেন কোনো ভিক্ষা টিক্ষা আমি এখন দিতে পারবো না, আপনি যান তো যান।
বাজান রে, আজকে সারা পাড়াটা ঘুরছি, কোনো জায়গায় একটা ভিক্ষা পাই নাই। তুমি আমার চারটে ভিক্ষা দাও, তাছাড়া সারাটা দিন আমি না খাওয়া রোজা রইছি, কয়টা টাকা পাইলে আমি চারটা মুড়ি কিনে ইফতার করতে পারতাম।
খালা আমি একবার কইছি যে আমি আপনারা কোনো ভিক্ষা দিতে পারবো না, আমার কথা কি আপনার কোনো কানে যায় না? কানে কাছে এসে শুধু পক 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 করতেই আছেন, আপনি এখান থেকে যান তো, ভাগেন যান।
বাজান রে, তাহলে আমার চারটে ইফতারি দাও, এই ইফতার খাইয়া আমি রোজাটা ভাঙতে পারি। জানো বাজান, আমি পান্তা ভাত খাইয়ে রোজা রইছি, এই ইফতারি কয়টা পাইলে আমি পেটটা ভইরা ইফতার খাইয়ে রোজাটা ভাঙতে পারতাম।
খালা এখানে মায়া কান্না করে কোনো লাভ হইব না, আপনি এখান থেকে যাইবেন নাকি আমি অন্য ব্যবস্থা করে আপনি এখান থেকে পাঠাবো? ভালো ভালো বলে দিতেছি, এখান থেকে ভাগেন যান।
বাজান রে, একটু দয়া করো, আমার বেশি কিছু লাগবো না, অল্প একটু ইফতারি দাও।
দেখেন খালা এখানে কানের কাছে এসে পক পক করে না তো, যান তো এখান থেকে যান, ভাগেন। এমনিতেই মেজাজ মেজাজ গরম আছে, সকাল সকাল এসে মেজাজ গরম।
দাঁড়ান মা, এখানে আসুন। ভাইজান,
কি লাগবো কন?
আপনার কাছে মনুষ্যত্ব, বিবেক, মানবিকতা এগুলো পাওয়া যাবে?
ভাইজান আপনি সব কি আবল তাবল কথা কইতাছেন, আপনার কথা তো আমরা কিছুই বুঝতে পারতাছি না।
আপনি বুঝবেন না সেটা আমি বুঝতে পেরেছি। আসলে একটা জিনিস কি জানেন, আপনি এই বায়ের বয়সী মানুষটার সাথে এত সময় ধরে যে খারাপ ব্যবহার করেছেন আমি সব কিছু দেখেছি। একটা জিনিস কি জানেন, আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করেছে, তাই আপনি এত বড় একটা দোকান দিতে পেরেছেন, আপনি ইফতারি বিক্রি করতে পারছেন। আর এই মা, এই মাকে আল্লাহ পাক তৌফিক দেয়নি, তাই এই মা আপনার কাছে ভিক্ষা চাইতে এসেছে। যদি আজকে এই মানুষটার জায়গায় আপনি বা আপনার মা, আপনার বাবা যে কেউ হতে পারতো, তখন আপনি কি করতেন? একটা কথা আছে কি জানেন, সকালে ধনী তো রাতে গরিব।
এই কথাটা মাথায় রাখবেন সব সময়, কারণ আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করেছে, তাই হয়তো আপনি এত বড় একটা দোকান দিয়েছেন। কিন্তু দেখুন ওই মানুষটার দিকে, কত অসহায় একটা মানুষ। উনি কিন্তু রোজা রেখেছে, আর রোজা রাখা কোনো মানুষ কখনো মিথ্যা কথা বলে না। ওনাকে দেখেই আমি বুঝতে পারছি উনি কিন্তু মিথ্যা বলছে না, উনি ক্ষুধার দায়ে আপনার দ্বারে এসেছে, আর আপনি কিনা সেই কুসংস্কার নিয়ে পড়ে আছেন। আপনি চাইলেই কিন্তু তাকে একটু ইফতারি দিতেই পারতেন।
ভাইজান, আপনি আমার চোখটা খুলে দিছেন, আমি না বুঝতে পারিনি। আসলে ওই যে মানুষ বলে না যে দোকানপাট যখন খোলে কোনো কিছু বেচা কিনা না হইলে ভিক্ষা দেওয়া নিষেধ, আমি ওইটাই মনে করছি। আমি খালার সাথে অনেক বাজে ব্যবহার করছি, আমার এটা করা একদমই ঠিক হয়নি। ভাইজান, আজকের পর থেকে আমি আর কোনো ফকির মিসকিন কারোর সাথে এরকম দুর্ব্যবহার করুম না। আজকের পর থেকে আমি শিক্ষা পাইছি আমার। আর খালা, আজকের পর থেকে আপনার যখন যা লাগবো আপনি এই আমারে কইবেন, আর আপনার প্রতিদিনের ইফতার আপনি আমার কাছ থেকে নিয়ে যাইবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে কবুল করুক, আপনার ইফতারিতে বরকত দান করুক। আম্মা, ও ছোট মানুষ, তা একটা ভুল করে ফেলেছে, আপনি কিছু মনে করবেন না, মনে কষ্ট নেবেন না, তাহলে আল্লাহ পাক নারাজ হবে। আপনি ভালোভাবে ব্যবসা করুন, এটাই আমি চাই। আচ্ছা ভাইজান, একটা কাজ করুন, আপনি ওনাকে কিছু ইফতারি দেন, আজকে না হয় টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
না না ভাইজান, টাকা দেওয়া লাগবো না। আজকের পর থেকে আমি এই আম্মারে সবসময় আমি ইফতার দিব।
মা, আজকে থেকে আপনার দুটি সন্তান, একটা হলো উনি আর একটা আমি। আপনার যা যা লাগবে আপনি ওনার কাছে চাইবেন, না হলে আমার কাছে চাইবেন, আপনাকে সব আমরাই দেব। আপনি আর অসহায়ের মতো কাঁদবেন না, আর আপনার ভিক্ষা করাও লাগবে না।